আসসালামু আলাইকুম, আমি সাকিব হাসান তুলক, তুর্কি সাইপ্রাস থেকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আপনারা আমাকে অনেকে কমেন্ট করছেন, ভাই আপ দিছে এখন কি visa নতুন করে তৈরি হবে, আমার পাসপোর্ট জমা দেওয়া ছিল বা আমি এখন জমা দিছি, আমার visa কি এখন হবে কি হবে না, অনেকের এরকম প্রশ্ন ছিল। আজকে এই প্রশ্নের উত্তর দেবো। তো ভিডিও শুরু করার আগে প্রথমে বলে নেই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, এখনই আমার এই ইউটিউবের ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটন, এখানে চাপ দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সাইপ্রাসের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলেই পাবেন। তো মোটামুটি দীর্ঘ অনেক দিন পর সাইপ্রাসে আপ দিছে, ম্যাক্সিমাম মেবি 1.5 বছর কি 2 বছরের মাথায় এখন আপ চলতেছে সাইপ্রাসে, মেবি 45 দিন কি 2 মাস, এটা আমি শিওর জানি না। আপ মূলত হলো কি, সাইপ্রাসে যারা ট্যুরিস্ট বিষয়ে আসছে বা এন্ট্রি বিষয়ে আসছে এই 1.5-2 বছরে, তারা তো মেবি এখন অবৈধ, মেবি মানে শিওর অবৈধ, তারা অবৈধ, তাদের কোনো visa নাই, তারা বাংলাদেশে যেতে পারবে না। যদি তাদের পুলিশে ধরে তাদের অবশ্যই বাংলাদেশে পাঠিয়ে দেবে। এই ক্ষেত্রে এই দেশের সরকার এই অবৈধদের মানে বৈধ করার জন্য এই দেশে আপ দিয়েছে, মানে নির্দিষ্ট একটা জরিমানা আছে, মানে একটা ফি আছে 34,000 সামথিং, মানে 35,000 লিরা এদেশের সরকারকে দিতে হবে। দিলে আপনি বৈধ হবেন, বৈধ হয়ে গেলেন, তারপর আপনার যে যে কোম্পানি ভালো লাগে সেই কোম্পানিতে visa করে নিলেন, মানে আপনি বৈধ হইলেন। এই হচ্ছে আপ। আর আপের সময় নতুন করে visa তৈরি হয় না, মানে এই কয়েকদিন এখন আপের কার্যকর চলবে, মানে সাইপ্রাসে যারা এখন অবৈধ আছেন সেই সব মানুষজন বৈধ করবে, এইসব নিয়ে কাজকর্ম হবে। মানে নতুন করে ওইভাবে এখন ভিসার কোনো কাজ হবে না। তবে একটা কথা আছে, এই আপ হওয়ার আগে, মানে এই আপ দেওয়ার আগে যারা পাসপোর্ট জমা দিচ্ছে সাইপ্রাসে, মানে সাইপ্রাসে আসার জন্য একেবারে যে প্রান্তে একবারে অফিসে, মানে ভিসার অফিসে আপনার কাগজপত্র যদি জমা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনার visa এখন হবে। মানে যদি আপের আগে কাগজপত্র জমা পড়ে সবকিছু সব ঠিকঠাক থাকে তাহলে আপনার visa হবে, আপনি আসতে পারবেন। তবে নতুন করে এখন এই আপ চলাকালীন visa হবে না, নতুন নতুন কেউ আসতে পারবে না। তবে দালালরা হয়তো আপনারা বলবে মানে আপনার টাকা জমা দেন visa হবে ইয়া। তবে এই ক্ষেত্রে এখন আপ চলাকালীন না দেওয়াই ভালো। কারণ হচ্ছে কি, সাইপ্রাস মূলত জুয়ার দিক দিয়ে সেরা, সোজা কথা আর কি। এই ধরেন ক্যাসিনো ট্যাসিনো এরকম এরকম বহুত আছে, ইউরোপের অনেক দেশে আছে, সাইপ্রাসও। যেমন আমি এখানে আছি, আমার এই আশেপাশে এদিকে ক্যাসিনোর অভাব নাই। আমার এখানেই প্রায় দুইটা, এই যে এখানে একটা আছে, এই পাশে একটা আছে, পিছনে আছে, মানে আমি যতটুকুর আছে এর ভিতরে 4টা 5টা ক্যাসিনো আছে। আরো তো ছোটখাটো যে হিটেড বেড এরকম ওরকম বহুত কিছু আছে। এখন এই দেশের ম্যাক্সিমাম মানুষই আপনার এরকম যারা দালালরা তারা এরকম জুয়া খেলে, ম্যাক্সিমাম মানুষ দালালরা জুয়া খেলে। এখন যখন তারা এরকম লস খায়, ঠকে যায়, তখন তাদের মাথা ঠিক থাকে না, তাদের টাকা দরকার। তখন তারা করে কিরকম, ফোন দেয় বাংলাদেশে, আমার কাছে visa আছে, এই আছে, সে আছে, তাড়াতাড়ি টাকা পাঠা, দুদিনের ভিতর বা একদিনের ভিতর 1 লাখ টাকা জমা দিতে হবে, 2 লাখ টাকা জমা দেওয়া লাগবে, 2 লাখ টাকা জমা দেওয়া লাগবে, visa হবে, এরকম এরকম করে তারা করবে কি, আপনার টাকাটা এনে আবার জুয়া টুয়া খেলে শেষ করে ফেলবে। জুয়া টুয়া শেষ করে কিন্তু আপনার কাগজপত্র নিয়ে তারা ফেলে রাখবে। যখন আবার এই আপ যাবে, সব আবার নতুন করে visa প্রসেসিং হবে, তখন আপনার কাগজপত্র এই তারা জমা দিবে, তখন হলো আপনার visa হবে। আর আরেকটা কথা, আমাকে অনেকে কমেন্ট করেন, ভাই আমার আজকে 7 মাস, 8 মাস, 10 মাস, 11 মাস হয়ে গেছে, visa হয় নাই। Visa না হওয়ার কারণ ঠিক এইটাই। এখন ধরেন আমার এখন টাকা দরকার, এখন টাকা দরকার কি, আমি টাকা পাবো কোথায়? আমি বাংলাদেশে ফোন দিয়ে বললাম আমার কাছে visa আছে, দুইটা visa আছে, এত টাকা করে লাগবে, এই 2 দিনের ভিতর 2 লাখ 2 লাখ 4 লাখ টাকা জমা দিতে হবে। এখন আমি সাইপ্রাসে আছে, আমি সত্যি বলি না মিথ্যা বলি না আমি বুঝবো। আমি যদি বাংলাদেশে কারো বলি আমার কাছে visa আছে, আসবা নাকি, বাংলাদেশে এখন বাংলাদেশের অবস্থা এখন ভালো না, যে কেউ সবাই চাচ্ছে বিদেশে আসার জন্য। এখন যখনই শুনবে এরকম, তাই সেই ক্ষেত্রে সে যেমনি পারুক 1 লাখ 2 লাখ টাকা কিন্তু ম্যানেজ করে দিবে। কিন্তু আসলে কিন্তু আমার কাছে ভিসার কিছুই নাই, visa টিসার কিছু নেই, আমার মূলত টাকা দরকার। আমি কিন্তু এইভাবে দেশ থেকে টাকা এনে খাই ফেললাম। তারপর যখন দেখলাম বাংলাদেশ থেকে চাপ আসতেছে, আমি তো টাকাটা 7-8 মাস ঘুরাইতেছি, visa টিসা দিচ্ছি না, সেই ক্ষেত্রে হয়তো করলাম কি, হয় টাকা কিছু রিটার্ন দিলাম, নয়তো বা কোনো অন্য আরেকটা দালাল ধরে, ভাই আমার একটা লোক এরকম আছে, টাকা কিছু নিছি, আমি টাকা দিয়ে তার visa তখন প্রসেসিং শুরু করলাম। তাহলে হইলো কি, টাকাটা আমি বাংলাদেশ থেকে এনে 7-8 মাস খরচ করে ঘুরে টুরে খাইয়া আমার প্রয়োজন শেষ, আমার কাছে যখন টাকা পয়সা হইলো হয়তো তার টাকাটা রিটার্ন দিলাম, অথবা তার এই সাইপ্রাসে আমি আনলাম। এই কারণে আপনার সাইপ্রাসে আসতে 11 মাস, 12 মাস, 1 বছর, 2 বছর, 12 মানে এরকম আমার অনেকে কমেন্ট করে জানান, ভাই আমার এতদিন হয়েছে আমার এখনো visa কেন হচ্ছে না? কারণটা ঠিক এটাই। সাইপ্রাসে আসার জন্য যদি কাগজপত্র ঠিকঠাক জমা দেন ঠিক মতো জায়গায়, আপনার সর্বোচ্চ গেলে 3 মাস কি 4 মাসে আপনি সাইপ্রাসে থাকবেন, সাইপ্রাসে থাকবেন, সাইপ্রাসে। তো আজকের মতো আমার ভিডিও শেষ। পরবর্তী ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।